আচ্ছা, তো বিজ্ঞাপন নর্মালি কি বলো? হুম।
হ্যাঁ, শুনতে পাচ্ছি না তো।
কথা শুনতে পাচ্ছ না?
না, এখন ঠিক আছে, এখন বলেন।
আচ্ছা, বললাম যে বিজ্ঞাপন আমরা কোথায় দেখাই বিজ্ঞাপন?
খরচে।
কোন ধরনের খরচ?
পরিচালন খরচ।
হ্যাঁ, তো হ্যাঁ, ঠিকই তো।
না না, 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 পরিচালন চলতি খরচ, আচ্ছা একই কথা।
চল চলতি খরচ কি আবার? অ্যাকাউন্টিং এ কোনো চলতি খরচ নেই। আচ্ছা, আমরা ফাইন্যান্সের কথা বলতেছি। তো এখন দুইটা দুইটা তিনটা জিনিস একটু মনে রাখতে হবে, আমি একটু বলি ওয়ান বাই ওয়ান। প্রথমত হচ্ছে, যদি বিনামূল্যে পণ্য বিতরণ করা হয়, তো এইটা দুইটা জিনিস করবে। এক হচ্ছে বিজ্ঞাপনকে বাড়াই দিবে, দুই নাম্বার ক্রয়কে কমাই দিবে। বিজ্ঞাপনকে বাড়াবে কারণ প্রোডাক্ট বিনামূল্যে দেওয়া মানে হচ্ছে অ্যাডভার্টাইজ করা, আর বিনামূল্যে যেহেতু দিছে সেহেতু ক্রয় কমে যাবে। এই দুইটা কথা প্রথমত। আচ্ছা, দুই নাম্বার হচ্ছে বিজ্ঞাপনের দুইটা কাজ মূলত আমাদের করতে হয়, যে বিজ্ঞাপন একাধিক মানে আমাদের পরীক্ষায় যেগুলো আসে, যে একাধিক বছরের বিজ্ঞাপন দেওয়া থাকে। তো এখন আমাদের ওইটা অ্যাডজাস্ট করতে হয়। কীভাবে অ্যাডজাস্ট করব? আমরা ম্যাথ করি কয় বছরের জন্য বা হিসাব করি কয় বছরের জন্য?
পুরো এক বছর।
এক বছর। তো যে কয় বছরেরই বিজ্ঞাপন দেয়া থাকুক না কেন, এক বছরেরটা হবে খরচ, যেটার নাম আবার আমরা দেই, আমি একটু লিখে দিচ্ছি তোমাদের, দেখো এখানে। আহ যেটার নাম আবার আমরা দেই হচ্ছে, হুম, ও সরি, হ্যাঁ, এটার নাম আমরা দেই অব অবলোপন। দেখতে পাচ্ছ? লেখা দেখতে পাচ্ছ?
জি ভাইয়া।
যে অংশটা খরচ সে অংশটার নাম হচ্ছে অবলোপন। আর যে অংশটা খরচ না, অর্থাৎ অ্যাডভান্স দেওয়া থাকে, সেটার নাম আমরা দেই বিলম্বিত বিজ্ঞাপন। আচ্ছা, তো এখানকার, সরি,
কোনটার যেটা অ্যাডভান্স দেওয়া?
হ্যাঁ, যে অংশটা অগ্রিম থাকে আর কি, এক বছরের বেশি যে অংশটা থাকে, সেটার নাম হচ্ছে আমাদের বিলম্বিত বিজ্ঞাপন। এই অবলোপনটা হচ্ছে আমরা খরচ হিসেবে দেখাই পরিচালন ব্যয়। আর এক বছরের বেশি যতটুকু দেওয়া থাকে সেটাকে আমরা বিলম্বিত বিজ্ঞাপন, অর্থাৎ বিলম্বিত বিজ্ঞাপন নামে ভুয়া সম্পদে দেখাই।
আমার কথা কি বুঝতে পারছো?
জি।
আচ্ছা, অবলোপনটা হচ্ছে আমি এখানে ব্র্যাকেটে লিখে দিই খরচ, আর বিলম্বিতটা হচ্ছে আমাদের চলতি চলতি সম্পদ না, অ্যাকচুয়ালি ভুয়া সম্পদ।
সম্বল।
আচ্ছা, তো এখন দেখো, আহ এটা আমরা এখানে রাখি, বাট এটার ইয়া কটা যাচ্ছে না কেন? উম, আচ্ছা, যাই হোক, তো এক নম্বর ইয়াটা দেখো, পাঁচ হাজার টাকা মূল্যের পণ্য বিনামূল্যে ভোক্তাদের নিকট বিতরণ করা হয়েছে যা হিসাবভুক্ত হয়নি। তো রেওয়া মিলে বিজ্ঞাপন খরচ দেওয়া আছে বিশ হাজার টাকা। বিনামূল্যে পণ্য বিতরণ is part of বিজ্ঞাপন, তাই পরিচালন খরচে বিজ্ঞাপনের সাথে অ্যাড করবো। আর যেহেতু বিনামূল্যে দিছে তাই বিক্রিত পণ্যের ব্যয় ক্রয় থেকে বাদ দিব। এই যে দেখো, ক্রয় থেকে বিনামূল্যে পণ্য বিতরণ বাদ দিবা বিক্রিত পণ্যের ব্যয়, আর পরিচালন ব্যয় বিজ্ঞাপন যোগ বিনামূল্যে পণ্য বিতরণ। এক নাম্বারটা বোঝা গেছে?
জি।
আচ্ছা, এখন আসো যে বিজ্ঞাপন খরচের অর্ধাংশ বিলম্বিত করতে হবে, তার মানে অর্ধেক অংশ ভুয়া সম্পদ হিসেবে দেখাইতে হবে, তাহলে বাকি অর্ধেক কি হবে? হুম, বলো।
হ্যাঁ, আরেকবার একটু বলবেন?
বললাম যে বিজ্ঞাপন খরচের অর্ধাংশ বিলম্বিত করতে হবে, তাহলে বাকি অর্ধেক অংশ কি হবে?
অগ্রিম থাকে না, অগ্রিমই তো বিলম্বিত।
হ্যাঁ, অর্ধাংশ বিলম্বিত করতে হবে তার মানে, হ্যাঁ এক্স্যাক্টলি।
আর বাকি অংশ
তাই আমি পরিচালন ব্যয়ে দেখাবো বিজ্ঞাপন বা বিলম্বিত, এই পনেরো হাজার হচ্ছে তোমার অবলোপিত অংশ, খরচ হিসেবে দেখাবো।
হুম।
আর পুরা বিলম্বিত অংশটাই আমাদের কি অসমন্বয়কৃত সম্পদ বা ভুয়া সম্পদ বলি আমরা এটা। ঠিক আছে?
হুম।
আচ্ছা, এটা যদি বুঝো তিনও বুঝবা যে বিজ্ঞাপন খরচের তিনের এক অংশ অবলোপন করতে হবে, মানে তিনের এক অংশ কি হিসেবে দেখাইতে হবে?
জি। আমার আসেই না, নেট ইস্যু মেবি। অবলোপন করতে হবে মানে এটা হচ্ছে খরচের অংশটা।
হ্যাঁ, তো বাকি কয় অংশ খরচ এখানে?
তিন ভাগের এক ভাগ এটা।
আচ্ছা, টোটাল অংশটা তিন, এর এক ভাগ হচ্ছে খরচ, তাহলে বাকি দুই অংশ কি?
বাকি দুই অংশ হচ্ছে এই বিলম্বিত।
হ্যাঁ, তো আমি পরিচালন ব্যয়ে বিজ্ঞাপন খরচ দেখাবো ত্রিশ হাজার মাইনাস বিলম্বিত অংশটা, অর্থাৎ ত্রিশ হাজার divided by three into two. Three into two মানে টু বাই থ্রি, এটা হচ্ছে বিলম্বিত অংশ যেটা বিশ হাজার টাকা। আর বিজ্ঞাপন থেকে বিলম্বিত বাদ দিলে যেটা থাকে সেটাই হচ্ছে আমার অবলোপিত বা খরচ অংশ। বুঝছো?
জি।
আচ্ছা, ঠিক আছে। এখন দেখো চার নম্বর প্রশ্নটা, যে খরিদ্দারদের মধ্যে তিন হাজার টাকা মূল্যের পণ্য বিনামূল্যে বিতরণ করা হয়েছে যা হিসাবভুক্ত হয়নি, আর মোট বিজ্ঞাপন খরচের অর্ধাংশ বিলম্বিত করতে হবে। আচ্ছা, আমরা আগে এই মোট বিজ্ঞাপন খরচের আগ পর্যন্ত দেখি, যে হিসাবভুক্ত হয়নি পর্যন্ত কাজটা দেখি। যে তিন হাজার টাকা মূল্যের পণ্য যদি বিনামূল্যে বিতরণ করা হয়, আমাদের ফার্স্ট কাজটা এটা এটা হচ্ছে এই তিন হাজার টাকা পরিচালন ব্যয় সাতচল্লিশ হাজার টাকার সাথে যোগ করে দিতে হবে, তাই না?
হ্যাঁ।
এই যে দেখো, বিজ্ঞাপন সাতচল্লিশ যোগ বিনামূল্যে পণ্য বিতরণ, তো টোটাল বিজ্ঞাপন খরচ দাঁড়াচ্ছে পঞ্চাশ। আর যেহেতু বিনামূল্যে পণ্য বিতরণ করছে, তাই এই তিন হাজার টাকাটা আমাদের এই যে দেখো ক্রয় থেকে বাদ দিতে হবে। এই যে ক্রয় মাইনাস বিনামূল্যে পণ্য বিতরণ। আচ্ছা, করার পর এখন হচ্ছে, আচ্ছা এটা একটু ইয়া করতেছে, ল্যাক করতেছে। মোট বিজ্ঞাপন খরচের অর্ধাংশ বিলম্বিত করতে হবে। আচ্ছা আমাকে আগে বলো, এখন বিজ্ঞাপন খরচ তাহলে কত? সাতচল্লিশ না সাতচল্লিশ প্লাস তিন?
এক মিনিট ভাই, এক মিনিট।
আচ্ছা,
পঞ্চাশ। এখানে হচ্ছে হুম পঞ্চাশ।
ইয়েস, হ্যাঁ, এখন বিজ্ঞাপন খরচ পঞ্চাশ টোটাল। এই বিজ্ঞাপন খরচের অর্ধাংশ বিলম্বিত করে দিব, অর্থাৎ ভুয়া সম্পদ হিসেবে দেখাবো, আর বাকি অর্ধেক অংশ অবলোপন হিসেবে পরিচালন খরচে দেখাবো। দেন ট্রিটমেন্টটা দেখলেই বুঝবা। দেখো, তো বিজ্ঞাপন আগে ছিল সাতচল্লিশ, নতুন করে তিন অ্যাড হয়ে টোটাল বিজ্ঞাপন হয়েছে পঞ্চাশ। এখান থেকে বিলম্বিত হচ্ছে পঁচিশ, এটা বাদ দিলে খরচ অংশ থাকে, আর এই বিলম্বিতটাকে আমরা ভুয়া সম্পদ হিসেবে দেখাচ্ছি। চার নাম্বারটা বুঝছো? চার নাম্বারটা মোস্ট ইম্পর্টেন্ট।
জি।
এখান থেকে যদি একটা সমন্বয় আসে, এটা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তোমরা কি চার বুঝেছো?
জি।
জি ভাইয়া।
আচ্ছা, চার যদি বুঝো তাহলে পা- আহ, পাঁচ তোমরা পারবা। যে দেখো, খরিদ্দারদের মধ্যে চার হাজার টাকা পণ- মূল্যের পণ্য বিনামূল্যে বিতরণ করা হয়েছে যা হিসাবভুক্ত হয়নি, মোট বিজ্ঞাপন খরচের তিনের দুই অংশ অবলোপন করতে বলছে। আচ্ছা, প্রথম কাজটা হিসাবভুক্ত হয়নি পর্যন্ত আগে কাজটা করি। বিজ্ঞাপন খরচ দেওয়া আছে বত্রিশ, ওটার সাথে চার যোগ করব, পরিচালন ব্যয় হবে ছত্রিশ, আর ক্রয় থেকে চার হাজার টাকা বাদ দিব। এটা হচ্ছে ফার্স্ট কাজটা। এই যে দেখো, বিজ্ঞাপন যোগ বিনামূল্যে পণ্য বিতরণ, তো হচ্ছে ছত্রিশ, আর ক্রয় থেকে চার হাজার টাকাটা বাদ দিবে। এখন পরে বলছে যে তিনের দুই অংশ অবলোপন করতে হবে, অর্থাৎ এই ছত্রিশ হাজার টাকা পুরাটা আবার খরচ নেই, তিনের দুই অংশ খরচ, বাকি অংশটা বিলম্বিত বিজ্ঞাপন। তো এটাকে ছত্রিশ হাজারকে তিন দিয়ে ভাগ করে আমি আহ দুই দিয়ে গুণ করব, এটা বিলম্বিত না, এটার নাম হবে অবলোপিত অংশ। আচ্ছা, এটা বিলম্বিত হইলে এটাকে এক করতে হবে, মানে সোজা কথায় তিন দিয়ে ভাগ করে দুই দিয়ে গুণ করে খরচ দেখাবো, আর তিন দিয়ে ভাগ করে যে বাকি এক অংশ থাকে সেটাকে বিলম্বিত বিজ্ঞাপন হিসেবে দেখাবো। পাঁচ নাম্বারটা কি বুঝছো? খরচ চব্বিশ, বাকি বারো বিলম্বিত বিজ্ঞাপন হিসেবে ভুয়া সম্পদে যাবে। বুঝতে পারছো?
জি ভাইয়া।
আচ্ছা। আচ্ছা দাঁড়াও তো, আমার ইয়াটা পিসিটা একটু স্লো কেন কাজ করতেছে? আমি একটু ইয়া করে রিফ্রেশ করি, দেখি তো কি সমস্যা। ল্যাগ দিচ্ছে। নেট, হ্যাঁ ঠিক আছে। ওকে, আহ ছয় নাম্বার যে বিজ্ঞাপন খরচ পাঁচটি আর্থিক বছরের সমন্বয় পূর্বক অবলোপন করতে হবে, মানে সোজা কথায় বিজ্ঞাপন ব্র্যাকেটে পাঁচ বছর। তো এরকম যদি থাকে আমি খরচ হিসেবে দেখাবো এক বছর। তো পঞ্চাশ হাজারকে পাঁচ দিয়ে ভাগ করে এক দিয়ে গুণ করে যা থাকতেছে সেটা হচ্ছে আমি এই যে দেখো, পঞ্চাশ হাজারকে পাঁচ দিয়ে ভাগ করে এক দিয়ে গুণ করলে যা থাকবে তাই খরচ, আর পঞ্চাশ হাজারকে পাঁচ দিয়ে ভাগ করে চার দিয়ে গুণ করে যা থাকবে সেটাই বিলম্বিত বিজ্ঞাপন হিসেবে ভুয়া সম্পদে দেখা। বুঝছো? ছয় নাম্বার। ছয় নাম্বার কি বুঝছো তোমরা?
জি ভাইয়া।
আচ্ছা, এখন সাত নাম্বার, যে বিজ্ঞাপন খরচের পঞ্চাশ অংশ জেড টানতে হবে। আচ্ছা, তো জেড টানা মানে পঞ্চাশ অংশ তোমাকে সম্পদ হিসেবে দেখাইতে হবে, বাকি পঞ্চাশ অংশ খরচ হিসেবে দেখাবা। তো এখানকার সম্পদের নাম হচ্ছে ভুয়া সম্পদ, যেটা বিলম্বিত বিজ্ঞাপন। তো এখানে তুমি খেয়াল করলেই দেখবা যে বিজ্ঞাপন থেকে বিলম্বিত নামে পঞ্চাশ অংশ বাদ দিছে, তো বাকি অংশটা খরচ, আর এই পঞ্চাশ অংশটা হচ্ছে আমাদের সম্পদ হিসেবে দেখা। এক থেকে সাত কারো কোনো প্রবলেম আছে কোথাও?
না। না।
আচ্ছা, ঠিক আছে। এরপরে আমরা পরেরটায় যাই। হ্যাঁ, এখন যেটা দেখব সেটা হচ্ছে মনিহারি সংক্রান্ত। মনিহারি সংক্রান্ত, মনিহারি কি বলো আমাকে।
ওই যে ওই অফিসে যা আহ, যেমন যে কলম, পেন্সিল, পেজ লাগে ওগুলা।
সেটা ঠিক আছে, কিন্তু মনিহারি নর্মাল কাজটা কি, মানে এটা পরিচালন ব্যয় নাকি, এটা জানতে চাচ্ছি।
ও আচ্ছা, এটা খরচ।
হ্যাঁ।
হ্যাঁ, প্রারম্ভ আহ, মানে পরিচালন খরচ। আচ্ছা, মনিহারি ট্রিটমেন্টটা হবে কেমন সেটা আমি তোমাদের একটু দেখাচ্ছি। প্রারম্ভিক মনিহারিতে প্রারম্ভিক মনিহারি থাকবে, এইটার সাথে তোমরা আহ করতে হবে প্লাস, সেটা হচ্ছে মনিহারি ক্রয়, এটা প্লাস করবে, ঠিক আছে। আর বাদ দিবা হচ্ছে গিয়ে, সরি সরি, হ্যাঁ এটা হচ্ছে তোমার বাদ, সমাপনী বা এটা আরেকটা নাম আছে, এর নাম হচ্ছে অ, আচ্ছা এখানে আসতেছে না। হম দখল আসতেছে না। আচ্ছা আমি এমনি লিখি অব্যবহৃত। আচ্ছা যাই হোক, সমাপনী বলুক বা অব্যবহৃত বলুক সেটা আসবে। এটা হচ্ছে তোমার পরিচালন ব্যয়ের অংশটা, যে প্রারম্ভিক মনিহারি দেয়া থাকবে তার সাথে মনিহারি ক্রয় যোগ করে সমাপনী মনিহারি বাদ দিয়ে বাকি অংশ খরচ হিসেবে দেখাবা। আর এইখানকার যে সমাপনী অংশটা থাকবে, যেহেতু এটা অব্যবহৃত অংশ খরচের, তাই এটাকে তোমরা চলতি সম্পদ হিসেবে দেখাবা। কথা কি বুঝতে পারছ? হ্যালো, তোমরা
জি
জি, বুঝতে
কি
ভাইয়া।
পারছি।
আচ্ছা ঠিক আছে। এখন আমি ম্যাথটা মানে সমন্বয়গুলো একটু দেখাই, দেখো। সমাপনী মজুত পণ্য মূল্যায়ন করা হয়েছে দেড় লক্ষ টাকা, এর মধ্যে পাঁচ হাজার টাকা মূল্যের অব্যবহৃত মণিহারি আছে। আচ্ছা, মণিহারি আর মজুত তো এক জিনিস না, যেহেতু এক জিনিস না, আমি মজুতের মধ্যে মণিহারি রাখতে পারব না। তাই মজুত এই এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে আগে পাঁচ হাজার টাকা দুই জায়গা থেকে বাদ দিতে হবে। একটা হচ্ছে চলতি সম্পদে সমাপনী মজুত বাদ অব্যবহৃত মণিহারি, আর একটা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় সমাপনী মজুত বাদ অব্যবহৃত মণিহারি। এটা হচ্ছে ফার্স্ট কাজ। দুই নাম্বার কাজ, এই রেওয়া মিলে আবার মণিহারি ছিল বারো হাজার টাকা, আর এই যে এই পাঁচ হাজার টাকা এটা কি ব্যবহৃত না অব্যবহৃত বা সমাপনী ধরতে গেলে সহজ করতে, সমাপনীর সাথে থাকলে এটা অব্যবহৃত।
অব্যবহৃত।
হ্যাঁ, এই অব্যবহৃতটা আমার মণিহারি খরচকে কমাই দিবে পাঁচ হাজার টাকা দিয়ে, আর এই অব্যবহৃতটা আবার নিজে আলাদা করে চলতি সম্পদে।
বোঝা গেছে বিষয়টা?
জি।
আচ্ছা, আমি আরেকটা জিনিস একটু হুম, সমাপনী মাইনাস হবে না, মনি সমাপনী মজুত তো ক্রয়ের অতিরিক্ত অংশ, আর মনিহারি আর ক্রয় কি এক জিনিস?
কিন্তু সমাপনী মাইনাস কেন হইলো ভাইয়া? না, অব্যবহৃতটাও তো হচ্ছে মানে আনইউজডই তো সমাপনী মজুদ, এটার জন্য বললাম আর কি।
আর না না না, সমাপনী মজুত তো পণ্য, সমাপনী মজুত হয় পণ্যের, মনিহারির তো সমাপনী মজুত হয় না।
ও, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি তোমার টাকা, টাকা তোমার, বাট দিয়ে দিছি ধরো ইয়া ঋণ বিক্রি, এখন ওইটা টাকাই, কিন্তু টাকা তো তোমার না বা ওর না, যার যারটা তাকে দিতে হবে।
হুম।
আচ্ছা, আমি একটা জিনিস বলি, প্রারম্ভিক মজুদের সাথে যদি কোনো মণিহারি যুক্ত থাকে সেটা প্রারম্ভিক মণিহারি, আর সমাপনী মজুদের সাথে যদি কোনো মণিহারি যুক্ত থাকে সেটা হচ্ছে সমাপনী মণিহারি। আর প্রারম্ভিক মণিহারি খরচ হিসেবে দেখাবো, সমাপনী মণিহারি অবা- অব্যবহৃত মণিহারি হিসেবে বাদ দিয়ে দেখাবো খরচ থেকে। আচ্ছা দেখো, বছর শেষে দেড় হাজার টাকার মণিহারি অব্যবহৃত আছে, তো রেওয়া মিলে মণিহারি আছে চার হাজার টাকা। তো মণিহারি খরচ থেকে আমি দেখো, মণিহারি খরচ যে চার হাজার টাকা সেটা থেকে অব্যবহৃত নামে দেড় হাজার টাকা বাদ দিব, তাহলে আমার মণিহারি খরচ দাঁড়াচ্ছে পঁচিশশো। আর এই অব্যবহৃত মণিহারিটা আমরা চলতি সম্পদে দেখাবো পনেরোশো টাকা। দুই নাম্বারটা বুঝছো?
জি।
জি।
আচ্ছা দেখো, তিন নাম্বার, মণিহারি ক্রয় পনেরোশো টাকা সাধারণ খরচের অন্তর্ভুক্ত আছে। তো এটা তো করা যাবে না, যার যারটা তাকেই দিতে হবে। তো মণিহারি ক্রয় যেহেতু সাধারণ খরচের অন্তর্ভুক্ত আছে, আমাদের প্রথম কাজ সাধারণ খরচের যে টাকাটা থাকবে তার থেকে এই মণিহারিটা বাদ দিব। আর দুই নাম্বার কাজ মণিহারির সাথে এটাকে অ্যাড করে দিব। এই যে তিন নাম্বার দেখো, সাধারণ খরচ থেকে মণিহারি নাম এটা বাদ দিব, আর দুই নাম্বার কাজ মণিহারির সাথে সাধারণ খরচের যে অংশটা অন্তর্ভুক্ত আছে সেটা যোগ করে দিব। অন্য সাইডে যাবে না, জাস্ট পরিচালন ব্যয়, যেহেতু সাধারণ খরচ আর মণিহারি দুইটাই খরচের অংশ, খরচ খরচে কাজ হবে, অন্য কোথাও যাবে না। বুঝছো? তিন নাম্বার।
জি।
আচ্ছা, চার নাম্বার, চলতি বছরে ব্যবহৃত মণিহারি, এটা একটু খেয়াল করো, এটা কিন্তু বলে নাই অব্যবহৃত, বলছে যে তুমি এবছরে টোটাল কত টাকার মণিহারি ব্যবহার করছো, তাহলে যতটুকু ব্যবহার করছো সেটাই পরিচালন খরচ। আর যা দেওয়া ছিল বারো হাজার টাকা, দেওয়া ছিল বারো, খরচ করছো আট, তাহলে বাকি চার হচ্ছে অব্যবহৃত। আট হাজার টাকা পরিচালন ব্যয় যাবে, আর বাকি চার অব্যবহৃত মণিহারি হিসেবে চলতি সম্পদে যাবে। এই যে চার নাম্বারটা দেখো, মণিহারি বা অব্যবহৃত চার হাজার, তো খরচ আট হাজার, আর এই অব্যবহৃতটাই আমার চলতি সম্পদে চলে যাবে।
বুঝছো চার নম্বরটা?
হুম।
আচ্ছা, পাঁচ নাম্বার দেখো, হ্যাঁ একই জিনিস তিনের মতো, যে সাধারণ খরচাবলীর মধ্যে এক হাজার টাকার মণিহারি অন্তর্ভুক্ত আছে। আচ্ছা, আগে এই কাজটা করি, সাধারণ খরচের মধ্যে যে মণিহারি আছে সেটা সাধারণ খরচ থেকে আগে বাদ দিতে হবে। পাঁচে এই যে দেখো, সাধারণ খরচ থেকে মণিহারি নামে আগে বাদ দিতে হবে, আর মণিহারির সাথে সাধারণ খরচ নামে আবার যোগ করে দিতে হবে, কারণ যারটা তাকে বুঝাই দিতে হবে। তো দিলাম প্রথম কাজটা, আড়াই হাজার টাকা হইলো। এরপরে বলতেছে যে অব্যবহৃত মণিহারির পরিমাণ পাঁচশো টাকা, তার মানে এটা সমাপনী মণিহারি, তো সমাপনী মণিহারি আমার খরচকে কমাই দিবে, আর এই সমাপনী মণিহারি চলতি সম্পদ হিসেবে দেখাবো। এরপরে হচ্ছে অব্যবহৃত নামে বাদ দিব পাঁচশো, আর এই অব্যবহৃত মণিহারিটা চলতি সম্পদে দেখাবো।
আর ব্র্যাকেটে কি লেখা এটা?
কোথায় অব্যবহৃত লেখা? অব্যবহৃত
না না না, উপরে।
ব্র্যাকেটে লেখা মাইনাস।
সমান। না, এটা না তো।
আচ্ছা, ও আচ্ছা, এখানে ব্র্যাক ব্র্যাকেটে দেওয়া মণিহারি ছিল পনেরোশো টাকা রে।
ওই যে এন্ট্রিটা। পনেরোশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, এখন দেখো, মজুত পণ্যের এক হাজার টাকা মণিহারি হিসেবে ব্যবহৃত হয়েছে। তাহলে যেটা মণিহারি সেটা তো মণিহারি, সেটা তো আর মজুদ হিসেবে দেখাইতে পারবো না। যেহেতু মজুত পণ্যের অংশটা মণিহারি হিসেবে ব্যবহার করা হয়েছে, তো সেটা আমি ক্রয় থেকে বাদ দিয়ে দিব। মজুত হচ্ছে ক্রয়ের এক্সট্রা অংশ, আর মণিহারি হিসেবে খরচ হিসেবে দেখাবো। বুঝছো? মজুদ মানে কি? মজুদ হচ্ছে ক্রয়ের অতিরিক্ত অংশ, তো মজুদের একটা অংশ মানে হচ্ছে ক্রয়ের একটা অংশ মণিহারি হিসেবে দেখানো হয়েছে, তাই ক্রয় কমে যাবে ওই এক হাজার টাকা দিয়ে, আর যেটাকে দেখাইছি মণিহারি হিসেবে সেই খরচটা বেড়ে যাবে। ছয় নাম্বার। আচ্ছা, এরপরে দেখো সাত, এই যে দেখো, প্রারম্ভিক মজুদের মধ্যে এক হাজার টাকার মণিহারি অন্তর্ভুক্ত আছে, রেওয়া মিলে মণিহারি পঁয়ত্রিশশো টাকা। তো প্রারম্ভিক মজুদ যেটা সেটা থেকে এক হাজার টাকা বাদ দিব, আর মণিহারি খরচের সাথে এক হাজার টাকা যোগ করে দিব। সা- ইয়া ছয় সাত নাম্বারটা দেখো, প্রারম্ভিক মজুদ মাইনাস মণিহারি, আর মণিহারি যোগ প্রারম্ভিক মণিহারি, খরচ হিসেবে বা পরিচালন ব্যয় হিসেবে। বুঝছো? সাত নাম্বার।
সাত নম্বরটা আরেকবার বলবেন?
আচ্ছা, বলছে যে প্রারম্ভিক মজুদের মধ্যে এক হাজার টাকার মণিহারি মজুদ অন্তর্ভুক্ত আছে, অর্থাৎ প্রারম্ভিক মজুদ পণ্যের মধ্যে এক হাজার টাকার মণিহারির তোমার আহ, ইয়া দেওয়া আছে, ওই ওই সমাপনী মজুদের মধ্যে আর কি, যে সমাপনী মজুদের মধ্যে এক হাজার টাকার মণিহারি অন্তর্ভুক্ত আছে এইরকম আর কি।
ও।
তো প্রারম্ভিক মজুদ আর মণিহারি তো এক জিনিস না, তাই প্রারম্ভিক মজুদ থেকে এক হাজার টাকা বাদ দিতে হবে, আর এটা যেহেতু প্রারম্ভিক মণিহারি এটাকে খরচ হিসেবে দেখাইতে হবে, মণিহারির সাথে যোগ করে।
হ্যাঁ।
বুঝছি।
আচ্ছা, আট, এই যে আট নাম্বারটা হচ্ছে সিম্পলি ছয়ের মতো। দেখো আট যেটা, হম এই যে ক্রয় মাইনাস মনিহারি আর মনিহারি হিসেবে দেখাবো, ছয়তেও তাই করছি, ক্রয় মাইনাস মনিহারি মনিহারি হিসেবে দেখাইছি।
হ্যাঁ।
বলছে কি যে ব্যবসায়িক পণ্য মনিহারি হিসেবে দেখানো আছে। তো এখানে ব্যবসায়িক পণ্য বলুক আর হচ্ছে মজুত পণ্য, নট সমাপনী মজুত, আগেরগুলা বলছে সমাপনী মজুত, এখানে শুধু মজুত বলছে। তো এই দুইটাকে আমি এক ধরবো, ছয় আর আট নাম্বার একই জিনিস। আচ্ছা, আজকের জন্য লাস্ট, সেটা হচ্ছে প্রারম্ভিক মজুদের মধ্যে পাঁচশো টাকা এবং সমাপনী মজুদের মধ্যে তিন হাজার টাকার মনিহারি অন্তর্ভুক্ত আছে। তো প্রথম কাজ, প্রারম্ভিক মজুদ থেকে পাঁচশো টাকা বাদ দিব। দ্বিতীয় কাজ, সমাপনী মজুদ যে দুই জায়গায় যায়, বিক্রিত পণ্যের ব্যয় আর চলতি সম্পদ, দুই জায়গা থেকে তিনশো তিনশো করে বাদ দিব। দেখো আমি তোমাদের দেখাই, এই যে প্রারম্ভিক মনিহারি থেকে প্রারম্ভিক মজুদ থেকে প্রারম্ভিক মনিহারি নামে পাঁচশো টাকা বাদ দিব, সমাপনী মজুদ থেকে সমাপনী মনিহারি নামে দুই জায়গা থেকেই বাদ দিব, এখানে ওরা দেয় নাই, এখানেও বাদ দিতে হবে চলতি সম্পদেও দিলাম বাদ।
হুম,
দেওয়ার পর প্রারম্ভিক মনিহারিটা খরচ হিসেবে দেখাবো পনেরোশোর সাথে যোগ করে, সমাপনী মনিহারিটা খরচ থেকে বাদ দিয়ে দেখাবো তিনশো টাকাটা। এই যে দেখো, মনিহারি যোগ প্রারম্ভিক মনিহারি পাঁচশো মাইনাস সমাপনী মনিহারি, ওভারঅল খরচ হচ্ছে আমার সতেরোশো। বুঝছো?
হ্যাঁ।
ঠিক আছে। আচ্ছা, তো হুম।
জি ভাইয়া।